এইভাবে ঘুরে ঘুরে বেড়াবি না। যা যা, শিগগির ঘরে যা বলছি, ঘরে যা। আর এই যে তারা, তোকেও বলছি, এইভাবে আমার মেয়েটাকে নাচিয়ে বেড়াস না। কদিন পর ওর বিয়ে।
বিয়ে? কি বলছো? আমরা তো ক্লাস সবে নাইনে পড়ি, এখন পড়াশোনা করব, খেলাধুলো করব। আর জানো কাকিমা, আমরা দুজন ঠিক করেছি, উমা হবে শিক্ষিকা আর আমি হব ডাক্তার।
বুঝি বুঝি, সব বুঝি। হিংসে, সব হিংসে। তুই আর তোর স্কুলের রূপা দিদিমণি আমার মেয়ের মাথাটা চিবিয়ে চিবিয়ে খাচ্ছিস। খবরদার বলছি, আমার মেয়ের সাথে মিশবি না। বাপরে বাপ, মেয়েটার বিয়ে দিতে পারলে বাঁচি।
না না না, কোনো মতেই না। আমরা কন্যাশ্রী ক্লাব থেকে শপথ করেছি যে 18 বছরের নিচে কোনো মেয়েকেই বিয়ে দিতে দেব না।
উমা, উমা, তোকে কাঁদলে হবে না, তোকে সঠিক সিদ্ধান্ত নিতে হবে। পুলিশ প্রশাসন সবাই তোর পাশে আছে। তুই বলতিস না বড় হয়ে তুই দিদিমণি হবি? বল তুই।
বাবা মা যখন ঠিক করে নিয়েছে আমি আর কি করব? আপনি জানো এই কথাটা কাউকে বলবেন না। আমার দিব্যি রইলো, আমার দিব্যি রইলো।
বড় ছোঁয়া ছিল, উমার বিয়ের ছোঁয়া আমার বাড়িতে এসেও লাগলো।
লেখাপড়া করবে, অত লেখাপড়া করে কি হবে? কাল পাকা দেখা, বিয়েটা হয়ে গেলে আমি বাঁচি, আমার মাথার বোঝাটা হালকা হয়।
কি বলছেন আপনি? আপনার মেয়ে আপনার মাথার বোঝা? কে বলেছে আপনাকে?
কি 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 করব বলুন, গরিবের ঘর, আমরা মেয়ের ভালোর জন্যই করছি।
মেয়ের ভালো মানে কি অল্প বয়সে বিয়ে? আপনাকে কে বলেছে? আপনি কি জানেন 18 বছরের নিচে বিয়ে দেওয়া মানে মেয়েকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া? তারপরে বল। আমাদের দেশে যত মেয়ে ও শিশু মারা গিয়েছে অল্প বয়সে বিয়ে দেওয়ার কারণে।
তা ঠিক।
সব কিছুই তো ঠিক আছে। আপনার মেয়ে তো নিজের জীবন নিজেই সাজিয়ে নেবে, আপনাকে কিছু করতে হবে না।
তাহলে আমি কি করব?
আপনাকে কিছু করতে হবে না, যা করার আপনার মেয়েই করে নেবে।
আর দুটো লুচি দিই,
মানে কত দেবেন? তা দেন।
এই তো সবে 39টা হলো, এখনো 50টা হতে ঢের দেরি।
আর দুটো রসগোল্লা দিই।
দু চারটে দিয়ে আর কষ্ট করতে হবে না, ওটাও 20-30টা দিয়ে দিন।
লুচি মিষ্টি সমানভাবে ভাগ হবে।
খুব ভালো খেলাম, খুব ভালো। এবার ওই মেয়েটাকে নিয়ে আসা হোক।
যাও গো যাও, তারার মা, তারাকে নিয়ে এসো।
খুব সুন্দর, খুব সুন্দর। মা, রান্না বান্না জানা আছে তো?
না, বাড়িতে আমি লেখাপড়া করি, রান্না নয়।
কি বলছিস তুই? তো সবই রান্না করতে জানিস। আপনি কিছু মনে করবেন না। এবং মাংস, মাছের ঝোল, খাসির মাংস।
মাছের ঝোল, মাংস। মা, একবার ঢুকে দেখান তো।
আপনি কি চোখে কানা হয়েছেন? আমি তো এখনই ঘর থেকে হেঁটে এলাম।
কি বলতে চাইছিস বাবু? এই শ্বশুরমশাই যেটা বলছে সেইটা করে দেখা।
খুব সুন্দর, খুব সুন্দর। মা, এবার তুমি ঘরে যাও।
তাহলে এবার বিয়াই মশাই তারিখটা ঠিক করা হোক।
নিশ্চয় নিশ্চয়। বলছি যে কাগজ আছে তো?
কাগজও আছে এবং কলমও আছে।
বাবা বাবা, খুব সুন্দর। বলছি যে লিখে ফেলুন।
বেশ, লিখে ফেলুন।
নগদ 2 লাখ টাকা, 2 লাখ টাকা, 4 ভরি গয়না, তার সাথে খাট বিছানা তো আছে,
হ্যাঁ, চার ভরি গয়না, আবার খাট বিছানা,
তার সাথে টিভি একটা খুব দরকার।
আবার টিভি। বলেন কি?
ওই নিয়ে আপনারা ভাববেন না, দেবেন তো আপনার মেয়ে জামাইকে, আমাকে দেওয়ার দরকার নেই।
আপনার মেয়ে জামাইকে যখন দেবেন আপনার কি থাকবে?
মানে কথা আমার
হ্যাঁ, আপনার জন্য থাকবে জেলের ভাত।
জেলের ভাত।
হ্যাঁ, আপনি হয়তো আইনটা জানেন না, 18 বছরের নিচে বিয়ে দেওয়া মানে আইনত অপরাধ।
আমি কি করতে পারি বলুন? ওনারাই যদি মেয়েকে 18 বছর নিচে মেয়েকে বিয়ে দেন, তা আমি কি করতে পারি?
আপনি বোধহয় জানেন না, 18 বছরের নিচে বিয়ে দিতে হলে পাত্র পাত্রী ও নিমন্ত্রিত যারা আছে সবারই জেল হতে পারে। পণ নেওয়া ও দেওয়া উভয় শাস্তিযোগ্য। পুলিশ আসছে
পুলিশ, পুলিশ আবার কিসের জন্য?
পুলিশ,
অল্প বয়সে বিয়ে দেওয়ার জন্য।
এবার আমি ছেলেকে বিয়ে দেওয়ার আগে মেয়ের বয়সটা যাচাই করে নেব। এবার আমি যাই।
আসতে যান, আসতে যান।
যান, আসতে যান।
তারা, তারা, এইদিকে আয়। কত চেষ্টা এই মেয়ে, পড়াশোনা শিখে নিজের পায়ে দাঁড়াবে, মায়ের মুখ উজ্জ্বল করবে।
তোমরা আমাকে ক্ষমা করে দিও, তোমাদের বিরুদ্ধে যেতে আমি বাধ্য হয়েছিলাম।
ক্ষমা করে দিস মা, আমাদের আর এই ভুল হবে না।
আজ আমি ডাক্তার, সেদিন যদি প্রতিবাদটুকু না করতে পারতাম, আমি জানি না আমার অবস্থাটা আজ কি হতো। নেক্সট। আপনি কি একাই এসেছেন?
কেউ নেই, থাকার কথাও নেই।
আপনাকে যে কি করে কথাটা বলি।
বলুন, নির্ভয়ে বলুন, আমি আর বাঁচবো না, তাই না?
মানে কথা।
আমাকে চিনতে পারছিস তারা? আমি সেই উমা।
উমা, আমার ছোটবেলাকার বন্ধু।
হ্যাঁ তারা, সেই আমি ছোটবেলাকার বন্ধু উমা।
তুই?
বিয়ের নামে শেষ, আর কিছুই নেই, কিছুই নেই। না না, আছে তো, শুধু একটা প্রাণ, আমার মেয়ে।
না না না, আমাদের এভাবে মেয়েদের প্রদীপকে নিভতে দেওয়া যাবে না। মেয়েদের, তোর আর তোর মেয়ের দায়িত্ব আমি নিলাম। আমাদের সমাজে মেয়েদেরকে এগিয়ে নিয়ে যাওয়াই তো আমাদের কাজ।